আসসালামু আলাইকুম, চলে আসলাম একটি রেসিপি নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না করব ম্যাগি নুডলস। এই নুডলসের নাম দিয়েছি নুহাশ নাফিস ম্যাগি নুডলস রেসিপি, কারণ রেসিপিটি আমার দুই ছেলে মেয়ে মিলে রান্না করেছে। তো আমার আজকের এই ম্যাগি নুডলস রেসিপি আশা করি ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যাই হোক, চলুন দেখতে থাকি আমরা আজকে এই সুন্দর মজাদার রেসিপি। তো এটা কিন্তু আমার মেয়ে, আমি আর আমার মেয়ে খাইতেছিলাম, সেটা একটু ভিডিও করলাম। তো চলুন দেখা যাক আমার আজকের ম্যাগি নুডলস রেসিপি। একটা হাঁড়িতে আমি লবণ দিয়ে পানি বসিয়ে রেখেছিলাম আগেই। তো এখানে আমি 4টা ম্যাগি নুডলসের প্যাকেট পরপর দিয়ে দিলাম, দিয়ে নেড়েচেড়ে এটাকে আমি সিদ্ধ করে নিব। তো এ পর্যন্ত আমি নিজেই করেছি, পরে যখন আমি তেল দিয়েছি কড়াইতে তখন আমার বড় ছেলে এসেছে, নুহাশ এসেছে আর কি। সে নুডলস রান্না করবে, বাকিটা সেই করেছে। লাস্টে এসে আমার ছোট ছেলে নুডলসের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই দিল, তাই বলেছি আজকের নুডলসের নাম নুহাশ নাফিস ম্যাগি নুডলস রেসিপি। যাই হোক, এই তো সব কিছু সিদ্ধ করা হয়ে গেছে, মানে নুডলসটা সিদ্ধ করা হয়ে গেছে। তো আমি এখন তেলটা দিয়ে দাঁড়িয়েছিলাম। তো আমার বড় ছেলে নুহাশ বলতেছিল যে আম্মু আমি রান্না করি, আর আমি আজকে অলিভ অয়েল দিয়ে রান্না করছি। তো এই তো আমার ছেলে তেল গরম না হইতে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিল। যাই হোক, এখানে একটু গরম হলে আমরা এটাকে ভেজে নিব। তো আমার ছেলে রান্না করছে, আমি কিন্তু ভিডিও করছি আর কি। তো বড় ছেলে আগেও কিন্তু নুডলস রান্না করতো, ও নুডলসটা রান্না করতে খুব পছন্দ করে। তো আজকে যেহেতু ওরা সবাই মিলে খাবে, তাই ছেলে চলে আসলো রান্না করার জন্য। তো এখানে কিন্তু 3টা ডিম ভেঙে দিচ্ছে এক এক করে। তো আসলে ছেলে মানুষের কাজ কিন্তু একটু স্লোই হয়। তা আমার ছেলে কিন্তু রান্না বান্না তেমন একটা করে না, কিন্তু আজকে এসেছে রান্না করার জন্য। যাই হোক, একটু লবণও দিয়ে দিছে কিন্তু। এখন এটাকে ভালো মতো ভেজে নেবে, ভেজে তারপর এখানে সয়া সস দিবে। তো দেখতে থাকুন আমার আজকের এই সুন্দর রেসিপি। তো সয়া সস দিয়েছে, আমি নাড়াচাড়া দেওয়ার আগেই আমি একটু সরে গিয়েছিলাম। আর এখানে চিকেন ফ্রাই ছিল, সেটাকে ভেঙে দিয়েছে, ছোটো ছোটো করে হাত দিয়ে ভেঙে দিয়ে দিছে, দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছে। আর টমেটো সস দিয়ে দিয়েছিল একটু। তো ভালো মতো মিশিয়ে এখন দিয়ে দিবে নুডলসগুলি, যেটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আমি দিয়ে দিয়েছি আর কি। ও যেহেতু নাড়াচাড়া করছে, আমি পাশ দিয়ে নুডলসটা ঢেলে দিয়েছি। আর এক এক করে 3টা ম্যাগি মশলার প্যাকেট দিয়ে দিলাম আর কি। তো আমার ছেলে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছে। তো এর মধ্যে কিন্তু আমাদের এই তো তৈরি হয়ে যাচ্ছে ম্যাগি নুডলস রেসিপি নুহাশ নাফিস। তো এখন চলে আসছে আমার ছোট ছেলে, এই ফ্রেঞ্চ ফ্রাই ভেজেছিল খাওয়ার জন্য, তো সেটা আর আলাদা খায়নি, এই নুডলসের মধ্যে দিয়ে দিয়েছে আর কি। তো এই হলো আমাদের নুহাশ নাফিস ম্যাগি নুডলস রেসিপি। তো আমার আজকের এই ম্যাগি নুডলস কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
যারা ইউটিউব, ফেসবুক যেখান থেকে দেখতেছেন রেসিপিটি অবশ্যই একটা লাইক দিবেন। একটা লাইক কিন্তু দশজনের কাছে চলে যায়, একটা শেয়ারের কাজ করে। তো আমার মেয়ে দেখতেই পাচ্ছেন সে দুষ্টুমি করছে আর কি নুডলস নিয়ে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।